এই গ্রামেই থাকে কৃষক রহমান। দেখতে সাদাসিধে, পরিশ্রমী মানুষ। সকালের আজান শুনে উঠে পড়ে, মুখ ধুয়ে নামাজ পড়ে, তারপর হাতে কোদাল নিয়ে মাঠে চলে যায়। মাঠে কাজ করতে করতে তার শরীরটা ভীষণ ক্লান্ত হয়ে পড়ে। কপালে ঘাম, গায়ে মাটির ছিটে। একটু বিশ্রাম নিতে সে ধারের কাদামাটি মাখা ধানক্ষেতের পাশে বসে পড়ে। বসতেই মনে পড়ে যায় জীবনের চিন্তা।
এভাবে আর কতদিন? ঘরের চাল ডাল ফুরিয়ে যায় বারবার, বউকে কত কষ্ট করতে হয়। আমারও তো বয়স বাড়ছে, কিছু একটা করতে হবে, নইলে সংসার চলবে না।
তার চোখে হালকা দুশ্চিন্তার ছায়া। বাড়িতে বউ জহুরা সকাল সকাল রান্নায় ব্যস্ত। সে প্রতিদিনের মতো দুপুরের আগে ভাত তরকারি রান্না করে স্বামীর জন্য নিয়ে যায় মাঠে। মাঠে গিয়ে হেসে বলে,
এই নাও, গরম ভাত আনলাম, কাজের ফাঁকে খেয়ে নিও।
রহমান হেসে খাবার নেয়। দুজনের চোখে শুধু ভালোবাসা। খাবার শেষে জহুরা আবার বাড়ি ফিরে যায়। দিন শেষে ক্লান্ত শরীর নিয়ে রহমান বাড়ি ফিরে আসে। বউ দরজায় দাঁড়িয়ে থাকে হাসি মুখে।
এত ক্লান্ত লাগছে কেন? বসো, গরম পানি এনে দিচ্ছি।
একদিন ভোরে বউ রহমানকে উঠিয়ে দিল।
শোনো, ঘরে এক দানা চাল নেই, কিছু ডালও নেই, একটা বাজার করে আনা দরকার।
আচ্ছা, যাচ্ছি।
সে ব্যাগটা নিয়ে বাজারের পথ ধরল। পথ দিয়ে যেতে যেতে শুধু একটা কথাই ভাবতে লাগল,
জিনিসপত্রের দাম যে এভাবে বাড়ছে, এই আয়ে সংসার আর কতদিন চলবে?
বাজার করে ফিরে এসে বউয়ের হাতে সবজির ব্যাগটা তুলে দিল। বউ খুশি হলেও রহমানের মুখ দেখে চিন্তিত হল।
কি হয়েছে, মনটা খারাপ কেন?
জানো, জিনিসের দাম এভাবে বাড়তে থাকলে সংসার কিভাবে চালাবো বুঝতে পারছি না।
চিন্তা করো না, আল্লাহ কিছু না কিছু পথ দেবেন।
সেদিন রাতে রহমান একটা কথা ভাবতেই থাকল। পরদিন বউকে ডেকে বলল,
শোনো, আমার একটা আইডিয়া আছে। আমরা যদি দু তিনটে গরু ছাগল কিনি, তবে দুধ বিক্রি করে কিছু আয় হবে। এতে সংসারের অবস্থা একটু হলেও ভালো হতে পারে।
টাকা কোথায় পাব?
আমি ভাবছি আমার এক বন্ধুর থেকে একটু ধার নেব। শুরুতে লাভ কম হলেও পরে ঠিক উঠে দাঁড়ানো যাবে।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো তাই করো, আমি আছি তোমার পাশে।
রহমান টাকা জোগাড় করে বাজারে গেল। বাজারে হইচই, গরুর ডাক, লোকজনের দরদাম, কৃষকদের ভিড়। এক করুণার চোখে দেখতে পেল একটি সাদা গরু, একদম শান্ত, চোখে মায়া। আর একটু বুড়ে বাঁধা ছিল একটি ছোট ছাগল, দুষ্টুমি করছে। রহমান দুটোই কিনে নিল। ফিরে আসতে আসতে রহমানের মুখে এক ধরনের আনন্দ, যেন নতুন স্বপ্ন বুকে নিয়ে হাঁটছে।
বউ গরু ছাগল দেখে খুব খুশি।
এগুলো আমাদের নতুন আশা, ঠিকমতো দেখাশোনা করব, পারব নিশ্চয়।
গরুর জন্য ঘাস, ছাগলের জন্য আলাদা ঘর, সব সাজাতে দুজনেই ব্যস্ত হয়ে পড়ল। পরের দিন বাজারে গিয়ে আরও একটি গাই গরু কিনে নিয়ে আসে। কয়েক মাস পেরিয়ে গেল, গরু দুধ দিতে শুরু করল, ছাগল বড় হল। জহুরা প্রতিদিন সকালে দুধ নিয়ে যায় পাশের বাজারে। দুধ বিক্রি করে যা পায় তা দিয়ে সংসার মোটামুটি ভালোই চলতে থাকে। রহমানও আর টাকা নিয়ে চিন্তিত থাকে না। ধীরে ধীরে গ্রামের লোকেরা রহমানকে দেখে বলে,
দেখেছিস, মানুষটা কিন্তু চেষ্টা করেছে। কেউ আল্লাহর উপর ভরসা করে পরিশ্রম করলে কখনো হার মানে না।
সব আমার বউয়ের দোয়া আর সাপোর্টে হয়েছে।
তুমি চেষ্টা না করলে কই হতো?
সন্ধ্যায় দুজন উঠানে বসে। রহমান নিজের বউকে বলে,
একটা ছোট দুধের দোকান দিব ভাবছি, তাহলে আমাদেরই দুধ দিয়ে ব্যবসা হবে, একদিন আমাদের জীবনও বদলে যাবে।
ইনশাল্লাহ বদলাবে, কারণ তুমি হাল ছাড়ো না।
আবারও ভোর। রহমান গরুতে খাবার দেয়, ছাগলগুলো লাফালাফি করে। বউ দুধ গরম করে বাজারে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। রহমান আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে,
আজ আর কোনো চিন্তা নেই, একটা ছোট্ট স্বপ্ন থেকে শুরু হয় বড় পথ।
হাসি মুখে দুজন নতুন করে সংসার করতে লাগল। এটা শুধু গল্প না, এটা শেখায় যে চেষ্টা, পরিশ্রম আর পারস্পরিক ভালোবাসা থাকলে একটি সাধারণ কৃষকও নিজের ভাগ্য বদলে ফেলতে পারে।